তো বাংলাদেশে হট টপিক হচ্ছে উপদেষ্টা আসিফের ব্যাগে একটা ম্যাগাজিন পাওয়া গিয়েছে বিমানবন্দরে তিনি যখন প্রবেশ করেন তখন। এ নিয়ে অনেকের কথা ওঠে যে তার কি বন্দুকের লাইসেন্স পাওয়ার বয়স হয়েছে কিনা। আসলে বাংলাদেশের বাস্তবতা বর্তমানে এমন যে আমি ব্যক্তিগতভাবে মনে করি প্রচুর মানুষকে পিস্তলের লাইসেন্স দেওয়া উচিত। অবশ্যই সেটা ভেরিফাই ভেরিফিকেশন সাপেক্ষ, কিন্তু আমাদের যে অস্ত্র আইন রয়েছে বা বিধিমালা রয়েছে সেগুলোকে অস্ত্র ব্যবহারকে মূলত ডিমোটিভেট করা হয়েছে। কিন্তু বর্তমানে বাংলাদেশের যে প্রেক্ষাপট, আজকে দুইটা ভিডিও দেখাবো, যে ভিডিও দেখলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে এই প্রেক্ষাপটে অস্ত্রের লাইসেন্সকে সহজ করা বা মানুষের সাধ্যের ভেতরে আনা কতটা জরুরি হয়ে পড়েছে। তো চলুন প্রথম ভিডিওটা দেখি। প্রথম ভিডিওতে আমরা যে বিষয়টা দেখতে পাচ্ছি, একজন ব্যক্তি, মাঝবয়স্ক ব্যক্তি, কাঁধে একটা ব্যাগ নিয়ে এসে দরজায় নক করছেন। এটা তার বাড়ির সামনে। তিনি একজন সাবেক কর্মকর্তা, নাম হাফিজুর রহমান। অন্যদিক থেকে দেখা যাচ্ছে যে তিনি অপেক্ষা করছেন গেট খোলার জন্য। হঠাৎ করেই একজন ব্যক্তি হাতে একটা চাপাতি নিয়ে এবং মাথায় হেলমেট, তাকে এসে এলোপাথারিভাবে কোবাতে থাকে এবং সম্ভবত তার কাছ থেকে এই যে ব্যাগটা রয়েছে সেই ব্যাগটা ছিনিয়ে নেওয়ার জন্য চেষ্টা করতে থাকে। এক পর্যায়ে তিনি কিন্তু সেটা সফল হন এবং তার কাছ থেকে সেই ব্যাগটা ছিনিয়ে নিয়ে যেতে সক্ষম হন। এবার আমরা দ্বিতীয় আর একটা ভিডিও দেখব, যেটা বাংলাদেশের না, বাংলাদেশের বাইরের। চলুন ভিডিওটাই দেখি। ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি দুইটা মোটরসাইকেল পাশাপাশি আসছে এবং একটা মোটরসাইকেল থেকে আর একটা মোটরসাইকেল আরোহীর মাথায় উপর্যুপরি একটা কুড়াল দিয়ে আঘাত করা হচ্ছে এবং পেছনে ছিল একটা গাড়ি। সেই গাড়ি থেকে একজন ব্যক্তি বের হয়ে আসেন এবং অ্যাটাকারকে গুলি করতে থাকেন। যদি দ্বিতীয় ব্যক্তি উপস্থিত না হতেন তাহলে প্রথম ব্যক্তিকে আঘাত করে তার সম্পদ অর্থাৎ স্কুটারটা অ্যাটাকার নিয়ে যেতে সক্ষম হতো। তার হাতে একটা পিস্তল ছিল বলেই এটা সম্ভব হয়েছে যে তাকে আত্মরক্ষার জন্য সেটা ব্যবহার করে তিনি আরেকজনের জীবন এবং সম্পদ রক্ষা করতে পেরেছেন। বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটটা অনেকটা এরকম হয়ে গিয়েছে, আপনি কোথায় নিরাপদ, কোথাও নিরাপদ না। বাসার সামনে থেকে ছিনতাই হচ্ছে, রাস্তায় ছিনতাই হচ্ছে, পুলিশের সামনে ছিনতাই হচ্ছে। তো ব্যক্তিগত নিরাপত্তার স্বার্থে আমি ব্যক্তিগতভাবে মনে করি বর্তমানে যে প্রেক্ষাপটগুলো সৃষ্টি হয়েছে, এই দুইটা ভিডিও যখন আপনি কম্বিনেশন করবেন তখন কিন্তু দেখা যায় যে ওই প্রথম ব্যক্তির কাছে যদি একটা আত্মরক্ষার জন্য আগ্নেয়াস্ত্র থাকতো তাহলে কিন্তু এই পরিস্থিতিতে পড়তে হতো না। চাপাতি দিয়ে তাকে কুবিয়ে তার যে ব্যাগ নিয়ে গেছে, ব্যাগে হয়তো টাকা পয়সা ছিল, এটা কিন্তু সম্ভব হতো না। তাই আমার মনে হয় যে বিবেচনা সাপেক্ষ বা ভেরিফিকেশন সাপেক্ষ বাংলাদেশে এই অস্ত্রের লাইসেন্সটা সহজলভ্য করা উচিত বা মানুষের নাগালের ভেতরে আনা উচিত। শুধুমাত্র অ্যারিস্টোক্র্যাট মানুষদের মাঝে এটা না রেখে সাধারণ মানুষদের জীবনের জন্য, আত্মরক্ষার জন্য এটাকে একটু রিজিড করা উচিত বা সহজ করা উচিত, যাতে মানুষ তাদের নিজের নিরাপত্তা বিধান নিজেই করতে পারে। আপনাদের সুচিন্তিত মতামত অবশ্যই আশা করছি কমেন্টসে জানাবেন যে বাংলাদেশে অস্ত্রের লাইসেন্সকে আসলে আরও সহজ করা উচিত কিনা এবং বাংলাদেশের লাইসেন্স অস্ত্রের লাইসেন্স করতে হলে কি কি প্রয়োজন হয়, তার জন্য আমার একটা ভিডিও রয়েছে, সেটা দেখে আসতে পারেন যে কি কঠিন একটা ব্যাপার। পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সচেতন থাকুন আপনার অধিকার সম্পর্কে।